নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি রাজারহাটের ন্যাশনাল সেন্টার অফ এক্সেলেন্সের প্র্যাকটিস গ্রাউন্ডে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে পিছনে মোহনবাগান দল তারা কিন্তু অনুশীলন করছে। আপনারা সকলেই জানতেন যে আজ থেকেই কিন্তু মোহনবাগানের সিনিয়র দলের ফুটবলার যারা তাদের অনুশীলন করার কথা ছিল এবং সেই কথা মতোই কিন্তু আজকে অনুশীলনে নেমে পড়লেন মনবীর সিং, আপুইয়া, অনিরুদ্ধ থাপারা। তবে সব থেকে বড় চমক যেটা আপনারা জানেন যে বৃহস্পতিবার সকালেই কিন্তু অভিষেক সিংয়ের নাম অফিসিয়ালি মোহনবাগানের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল এবং লম্বা চুক্তিতে, চার বছরের চুক্তিতে সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়েছেন অভিষেক সিং টেকচাম। বৃহস্পতিবার সকালে যার নাম ঘোষণা, বিকেলেই কিন্তু তাকে দেখা গেল অনুশীলনে। গত মঙ্গলবার আমরা Ray Sports পর্দায় এক্সক্লুসিভলি অভিষেক সিংয়ের কলকাতায় আসার মুহূর্ত দেখিয়েছিলাম। তারপর গতকাল তিনি কিন্তু সতীর্থদের সঙ্গে টিম হোটেলেই জিম সেশন সারেন এবং বৃহস্পতিবার থেকে সতীর্থদের সঙ্গেই গা ঘামাতে শুরু করলেন। তারা কিন্তু তিনি কিন্তু মাঠে নেমে পড়লেন এবং যেখানে অভিষেক সিং টেকচাম তিনি কিন্তু আজকে এই অনুশীলনের মূল মধ্যমণি বলা যেতে পারে। মূলত ডুরান্ড কাপের কথা মাথায় রেখেই কিন্তু সিনিয়র ফুটবলারদের নিয়ে মাঠে নেমে পড়েছেন বাস্তব রায়। এখনো পর্যন্ত যা খবর তাতে আগস্টের প্রথম সপ্তাহে কিন্তু কলকাতায় চলে আসবেন মোহনবাগান কোচ হোসে মলিনা। তার আগে পর্যন্ত বাস্তব রায় তিনিই কিন্তু দলের অনুশীলন করাবেন এবং মূলত যেটা জানা যাচ্ছে একত্রিশে জুলাই মোহনবাগানের প্রথম ম্যাচ ডুরান্ড কাপে মোহামেডান স্পোর্টিংয়ের বিরুদ্ধে, সেই ম্যাচেই হয়তো এই সিনিয়র ফুটবলারদের দেখা যেতে পারে। এবং আজকে কিন্তু এই অনুশীলনে শুধুমাত্র অভিষেক সিং টেকচাম তিনি যেমন অনুশীলনের মূল মধ্যমণি, তেমনই কিন্তু অনুশীলনে উপস্থিত রয়েছেন মনবীর সিং, লিস্টন কোলাসো, আপুইয়া, মনবীর, অনিরুদ্ধ থাপা, তারা কিন্তু সকলেই রয়েছেন। আশিস রায়, বিশাল কাইত রয়েছেন। এছাড়াও জুনিয়র টিমের দুই গোলকিপারকে দেখা যাচ্ছে, যেখানে প্রিয়াংশ দুবে এবং জাহিদ রয়েছেন। তবে সুহেল আহমেদ ভাট, দীপেন্দু বিশ্বাস তারা ইতিমধ্যে অনুশীলনে উপস্থিত হলেও এই সিনিয়র দলের সঙ্গে তারা এই মুহূর্তে অনুশীলন করছেন না, যেহেতু কলকাতা লিগের ডার্বি রয়েছে আগামী শনিবার, হয়তো জুনিয়র দলের সঙ্গেই তারা অনুশীলন করবেন। পাশাপাশি সিনিয়র দলের দুই গুরুত্বপূর্ণ ফুটবলার শুভাশিস বোস এবং সাহাল আব্দুল সামাদ, তাদেরকে কিন্তু এখনো পর্যন্ত অনুশীলনে দেখা যাচ্ছে না। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই তারা অনুশীলনে যোগ দেবেন। তবে আজকে প্রথম দিনের অনুশীলনে এখনো পর্যন্ত যতটুকু আমরা অনুশীলন দেখেছি সেখানে কিন্তু বেশ চনমনে মেজাজেই রয়েছেন অভিষেক সিং টেকচাম, কারণ তিনি তরুণ ফুটবলার এবং একজন প্রতিশ্রুতিমান ডিফেন্ডার, যিনি রাইট ব্যাক লেফট ব্যাক দুটো পজিশনে খেলতে পারেন, লেফট উইংয়ে নিজেকে মানিয়ে নিতে পারেন, একজন ভার্সেটাইল ফুটবলার। অবশ্যই মোহনবাগানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তিনিও চাইবেন যত দ্রুত সম্ভব মোহনবাগান দলের সঙ্গে মানিয়ে নিতে, কারণ মোহনবাগানে যোগ দিয়ে তিনি যে কথাগুলো বলেছেন সেটাই বোঝা যাচ্ছে যে তিনি একেবারে একটা স্বপ্ন পূরণের লক্ষ্য নিয়ে এসেছেন। অভিষেক সিং টেকচাম যিনি এর আগে পাঞ্জাব এফসির হয়ে খেলতেন এবং বর্তমানে তিনি চাইছেন যে মোহনবাগানের হয়ে ট্রফি জিততে, সেটাই তার প্রধান লক্ষ্য। তিনি প্রথমেই বলে দিয়েছেন যে মোহনবাগান একটা ট্রফি ওরিয়েন্টেড দল এবং যে মোহনবাগান এমন একটা দল যারা সবসময় মাঠে নামে ট্রফি জেতার জন্য এবং আইএসএল এর মতো বড় ট্রফি জেতার জন্যই তিনি মোহনবাগানে যোগ দিয়েছেন। পাশাপাশি ডার্বি জয়ের ডার্বির যে একটা মাহাত্ম্য আছে সেই মাহাত্ম্যটাও তিনি উপভোগ করতে চান। চলুন সব মিলিয়ে দেখে নেওয়া যাক আজকে প্রথম দিনের অনুশীলনে কি করলেন অভিষেক সিং টেকচাম।
Rajarhat National Centre of Excellence থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.